আসসালামু আলাইকুম। আজ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ সন, ছাদ বাগানে এসেছি সকালবেলা, শুক্রবার আমার ছুটির দিন। তো আজকে আপনাদের দেখাবো ছাদ বাগানে কি করে শরীফা ফল চাষ করা যায়। শরীফা ফলের বিস্তারিত আমি বলবো আজকে, লাগানো থেকে নিয়ে এর পরিচর্যা এবং ফল আসা পর্যন্ত যত স্টেপ আছে আমি সব দেখাবো। কিছুক্ষণ আগে আমি শরীফা ফল দেখিয়েছি, এটাই বিস্তারিত দেখুন। এই যে সবুজ পাতা যুক্ত গাছ, এটাই হচ্ছে শরীফা ফল গাছ। আতা ফল গাছ না, কিন্তু দেখতে আতা ফল গাছের মতোই মনে হচ্ছে, ফলও আপনার কাছে মনে হচ্ছে আতা ফল, এটা কিন্তু শরীফা ফল। যে উপরে আরেকটা আছে দেখেন, এই যে কাছের দিকে দেখাচ্ছি। তাহলে এই শরীফা ফল আর আতা ফলের পার্থক্য কি আমি বোঝাই আর কি জিনিসটা। এই যে দেখেন, এই যে উপরের যে যে গোটা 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 জিনিসগুলা, এই যে চামড়ার উপরে, এটা কোয়া কোয়া জিনিস, এইটা আতা ফলে নাই। আতা ফলে এরকম রেক আছে, কিন্তু এরকম উঁচু নিচু না, সমান। আতা ফল এরকম সারফেস সমান, এরকম রেক নাই। এই শরীফা ফলটা একটু চোখা জাতীয় হয়ে গেছে, ওভার। আতা ফলটা গোল হয়, স্বাদেও ভিন্ন। আতা ফল এত দামি না, আতা ফল এটার মতো এত স্বাদ না। লক্ষ্য করবেন, আতা ফল কিনতে গেলে দেখবেন যে শরীফা ফলের দাম বেশি, এই জন্য এটা আতা ফল না। তো অনেকের জিজ্ঞেস করলে কয় যে আতা ফল আর শরীফা ফল তো একই, এটা বলে। যে আমি আপনাকে প্রমাণ দিলাম এক না, আপনি দেখেন এই শরীফা ফল এরকম উঁচু উঁচু ই আছে, আতা ফলে উঁচু না, শুধু রেক রেক আছে। তো এই এটা অনেক আসে, এই কিছুদিন আগেও খেয়েছি, সারা বছরই আসে এটা। এটা আরো বড় হবে, এই সাইজের হবে।
এটা কোনো কালার হয় না, একটু হলুদ হয়। আমরা খেয়াল রাখি, একটু টিপ দিলে যদি নরম হয় তখন পাকছে। ভিতরে খুবই স্বাদের, কাঁঠালের রোয়ার মতো ভিতরে থাকে, তো হলুদ, খুবই স্বাদের। তাহলে এই যে শরীফা ফল, এটা আমি অনলাইন শপ থেকে কিনেছিলাম, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, অনেক দূরে থেকে, অন্য ডিস্ট্রিক্ট থেকে আসছে এটা। আর পাঠায় কিন্তু সুন্দর করে ওই গোড়াটা একটা বস্তার ভিতরে ঢুকাই দেয়, আরও কয়েকটা চারা একসাথে দেয়, তারপরে পেঁচাই পেঁচাই আর ছোটো হয়ে যায় তখন, এত ঝামেলা নেই, এটা কুরিয়ারে সুন্দর করে পাঠানো যায়, দাম বেশি না এগুলি চারা। তারপরে এটা তখন ছোট ছিল, ধরেন যে এতটুকু, ওই ডাইলের সমান এতটুকু। তো আমি করছি কি এইরকম, জানি যে একটু মোটামুটি বড় হবে, মিডিয়াম সাইজের একটা এই লাগবে, টব লাগবে, এই কাজে ব্লিচিং পাউডারের টবে লাগাইছি। এইগুলি শহরে দেখবেন যে একটা জায়গায় পুরাতন এরকম কৌটা, পুরাতন পট, ড্রাম এগুলো বিক্রি হয়। আমাদের ময়মনসিংহের দুধমহল নামে একটা জায়গা আছে, সেখানে এগুলো বিক্রি হয়। এগুলো সস্তা পড়ে, সেখান থেকে আনতে পারে। তো ওদের বললে ছিদ্র করে দেয়, এটা নিচে তিনটা ছিদ্র আছে। তো এটা রং করা হয়েছে, আমি যে লোকাল দোকান থেকে রঙের কৌটা কিনে, আমাদের যে মালি অমল, প্রফেশনাল মালি, কিন্তু ওকে বেতন করে রাখছি, ও পার্ট টাইম কাজ করে, একদিন দুই দিন পর পর আসে, ওর কি মোতাবেক কাজের চাহিদা মোতাবেক আসে, অনেক ভালো একটা অ্যামাউন্ট দেই, খুশি থাকে সবসময়। তো ও নিজেই এই রং করে দিছে লাল করে। তো এই টবে আমি প্রথম করে কি মাটি ভরি। এই মাটিটা আবার পেলাম কোথায়? মাটি আমি একটা ভ্যানওয়ালাকে বলছি, তুমি ভাই গ্রাম থেকে ধানের ধান ক্ষেতের মাটি তুমি আনবা। সে আনে, তাকে কিছু টাকা দিয়ে দিই। তো এনে এই যে এরকম করে ছাদে মাটিগুলাকে শুকাই, এই পিটা পিটাইয়া জোড়া জোড়া করি, তার সাথে বালি মিক্সচার করি। তো এঁটেল মাটি তো ছিল, বালি যে আমার যে বাসা করতে যে বালি লাগে বাড়ি করতে, সেই বালি মিক্সচার করছি। চার ভাগের তিন ভাগ মাটি, এক ভাগ বালি মিক্সচার করে বেলে দোআঁশ মাটি তৈরি করছি। সেইটাতে আমি জৈব সার মিক্সচার করছি। প্রথম দিকে আমি ব্যবহার করতাম ওই ভার্মি কম্পোস্ট, একটু দাম বেশি পড়ে, পরে ব্যবহার করতাম আমি এই ফ্যাক্টরিতে তৈরি জৈব কম্পোস্ট, সেটা ব্যবহার করতাম। তো এখন বর্তমানে দুই বছর যাবত আমি আমি কিন্তু তেরো সন থেকে বাগান করি। গত দুই বছর যাবত আমি ব্যবহার করি পচা গোবর, পচা গোবর ব্যবহার করি। এটা আমার কমলা গাছ দেখেন, পাশে আছে, দেখেন না কমলা নিয়ে আমি আর একটা ভিডিও আছে সেটা দেখেন। আর সেই বস্তা দেখাই আমাকে, ওই কিভাবে আমি গোবর পচা গোবর আনছি সেটা দেখেন। গতকাল অর্ডার দিয়েছিলাম আমি, আমাদের একটা শম্ভুগঞ্জে একটা নার্সারি আছে, তারা এরকম পচা গোবর সাপ্লাই দেয়, তোদের মোবাইল ট্রলি করে দেওয়া যায়, এরকম দশ বস্তা করে নিয়ে আসে একটা ভ্যানে। দশ বস্তার মূল্য পড়ছে সতেরোশো টাকা। এর আগে নিত পনেরোশো, তারপরে নিচে ষোলোশো, এখন নেই সতেরোশো। জিনিসের দাম বাড়ছে। এই দেখেন সরঞ্জাম যেগুলো অতিরিক্ত আছে উপরে রেখে দিচ্ছি সিঁড়ির কোঠাতে। এখানে এরকম কৃষিকাজে ব্যবহৃত যা যা আছে এখানে আছে। তো এই গাছে আস্তে আস্তে এই যে এই খাবার যখন শেষ হয়ে যায় তখন আবার ওই পচা গোবর দেই, যে আশেপাশে মাটি তুলে পচা গোবর দিয়ে আবার মিক্সচার করে দিয়ে দিই, তাতে চলে। যখন এই পাতা দেখা যাচ্ছে একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এত সবুজ থাকে না, তখন আমরা বুঝতে পারি যে খাবার কম পড়ছে। কিন্তু ন্যাচারাল একটাই আছে, পরিপক্কতা আছে, গাছের পাতা তো পাকবেই, এই যে পাকবেই, মানুষের চুল তো সাদা হবেই, যেমন আমার চুল সাদা হইতেছে, আমার বয়স হইতেছে, এইরকম। এটা পড়ে যাবে, এটা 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 না। এই পাতা যদি কেমন ই হয়ে যায়, ফ্যাকাশে ধরে যায়, তখন আমি জৈব কম্পোস্ট পচা গোবর সার মিক্সচার করে দিব। তারপরে এই গাছ সে পানি দিব, পানি দিই তো ওই এই যে এটাতে পানি দিই, আমার বাসার যে পানির ট্যাঙ্কি আছে এখানে দুইটা চাবি আছে, যখন ট্যাঙ্কি ভরতে হয় এটা খুলে দিই, যখন বাগানে পানি দিতে হয় এটা খুলে দিই, এই পাইপটা পানি দিই। প্রতিটা গাছের গোড়া পর্যন্ত পাইপ যায়, অনেকগুলো আছে। কাজেই পানি দেওয়ার পদ্ধতি হলো একদিন পর পর দিই, একটু মোটামুটি এই যে গতকাল দেওয়া হয়েছে এটা কাদা কাদা করে দিছে, আজকে সারাদিনে এটা শুকাই যাবে, আগামীকাল শুকানোর পরে আগামীকাল বিকালে না তো পরের দিন বিকালে আবার পানি দিবে, এক দুই দিন পর পর পানি দেয়।
আমাদের কৃষি সুপারভাইজার আছে সরকারি, সে মাঝে মাঝে আসে, এটা তার সরকারি প্রজেক্টটা এটা শো করে যে আমি এটা সুপারভাইজ করি, এটা যেহেতু ভালো ফলন হয় এটা দেখায় সে। সে আবার প্রযুক্তি বলে দেয় যে মাঝে মাঝে ভিটামিন লাগে, এই ভিটামিনের কথা বলে দেয়, কোন ভিটামিন লাগবে সে আমাদের মানে কিনে এনে দেয়। ওই কৃষির ভিটামিনের দোকান আছে আলাদা। তারপরে ফুল ফোটে, ফুল এই মুহূর্তে নাই, দেখালে ভালো হইতো। ফুল থেকে এরকম ফল হয়, এর চেয়ে তিন গুণ বড় হবে এটা। কারণ পাকে তখন আমরা খাই। দিকে একটা ফুল আছে কিনা এদিকে, না ফুল নাই। এটা একটা সুন্দর সুস্বাদু ফল। আপনি আপনার ছাদ বাগানে একটা দুইটা গাছ লাগাইতে পারেন এরকম। তা আমি ভ্যারাইটি রকম মানে বিভিন্ন রকমের বিশ প্রজাতির ফল গাছ লাগাইছি, কারণ বেশি জাতের হলে কি মনটা বেশি বাড়াতে হয়, আমার এইটা আছে ওইটা আছে, অনেকে জিজ্ঞেস করে, আমার এইটা আছে, আমি হ্যাঁ আছে, ওইটা আছে, এটা আছে, নাই কোনটা আপনার সেটা বলেন। বহু ধরনের ফল গাছ। আমি আজকে পানি দেওয়া বুঝাইলাম, আর স্প্রে করি আমি কীটনাশক হিসাবে ওই নিমের পাতার রস। শুধু নিমের পাতার রস না, ওর সাথে মিক্সচার করি সাবান মানে ডিটারজেন্ট পাউডার আর হলুদের গুঁড়া। তো এটা কি কাজ, কিভাবে তৈরি করতে হয়, এটা একটা ভিডিও আছে, আপনি সার্চ দিবেন ইউটিউবে অথবা ফেসবুকে সাদিকুল তালুকদার লিখে, ওখানে লিখবেন ডান পাশে কীটনাশক নিমের পাতার রস তৈরিকরণ, তাহলে আসবে। তাহলে ওইটা দিয়ে আপনি কীটনাশক সেফ, নিরাপদ, বিষ না, কিন্তু পোকামাকড় দমন করে সুন্দর। তাহলে তো বললামই সবই মোটামুটি। এই হচ্ছে শরীফা ফল গাছের বিস্তারিত বিবরণ। তো এতক্ষণ শরীফা ফলের বিস্তারিত দেখলেন, চাষ করার পদ্ধতি, পরিচর্যা। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগার জন্যই আমি এটা প্রচার করি, ভিডিও তৈরি করি ব্যস্ততার মাঝেও। তো অনেকের কাছে ভালো লাগে, আরও দিতে বলে, আরও শেয়ার করতে বলে। তা আমি অনেকের রিকোয়েস্টে এক এক দিন এক একটা গাছের বিস্তারিত বলি। তা আজকে বললাম শরীফা ফলের বিস্তারিত, এবং শরীফা ফল এবং আতা ফলের সাথে কি পার্থক্য সেটাও বললাম। আশা করি আপনার কাছে ভালো লেগেছে। তাই বন্ধুদের কাছে শেয়ার করুন, শেয়ার বাটনে ক্লিক করে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর কি নিয়ে বলা যেতে পারে সেটার কথাও লিখুন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।